আমাদের অর্থ উপদেষ্টা এমনিতেই ইউনূস সরকারের এখনকার যত দিন যাচ্ছে শেষের দিকে এসে তত আউলা জাউলা লাগায় ফেলাইতেছে। কোন উপদেষ্টা কখন কি নিয়ে কার প্রসঙ্গে কথা বলতেছে, তার মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কিনা কার কোনো খেয়াল নেই, যে যা মনে চায় বলতেছে। তা আমাদের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন তিনি আজকে কথা বলা শুরু করছেন কি আমাদের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে ইন্ডিয়া কেন খেলতে নেয় নাই, বাইর করে দিচ্ছে, সেটাকে কেন্দ্র করে যা কিছু টেনশন তৈরি হয়েছে ইন্ডিয়া বাংলাদেশে সেটা নিয়ে। এটা কি তার সাবজেক্ট? এমনিতেই আজকে তার সাবজেক্ট যে প্রসঙ্গে কথা বলতে আসছেন ঘোষিতভাবে, সেটা হলো ক্রয় সংক্রান্ত কমিটির বৈঠক উনি অ্যাটেন্ড করে বাইরে বেরিয়ে আসছেন, এসে সাংবাদিক ব্রিফিং করছেন। প্রথম সমস্যা হলো এখনকার দিনের সাংবাদিক ব্রিফিং মানেই হলো এই যে ইন্ডিয়া 20-25টা বাংলাদেশের সকল সাংবাদিক, এটা ইন্ডিয়ান দালালদেরকে ভাড়া করে নিয়ে গেছিল, ওই ভাড়াটা সাংবাদিকগুলো দেশে ফিরে এসে এখন প্রতিটা সাংবাদিক সম্মেলনে ইন্ডিয়ানদের পক্ষে কথা বলা শুরু করছে। তারা ওনাকে জিজ্ঞেস করতেছে মুস্তাফিজের ব্যাপারটা কি হয়েছে। সাংবাদিকরা জানতে চান ভারতের সাথে সরকার যখন ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের কথা বলছে, এটা কোথায় কথা বলছে সম্পর্ক উন্নয়নের কথা? এগুলা দালালি ইন্ডিয়ায় গিয়ে করেন আপনারা। ইউনূস সরকার কোথায় ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের কথা বলছে, এইটা নিয়ে ওনারা কথা পারছেন। দেখেন কি কথাটা কি, সরকার যখন ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের কথা বলছে তখন মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া এবং এর জেরে বাংলাদেশের আইপিএল এর সম্প্রচার বন্ধ হওয়ার বিষয়টি ভবিষ্যতে কোনো প্রভাব ফেলবে কিনা, এটা সাংবাদিক জিজ্ঞেস করছে অর্থ উপদেষ্টাকে। আচ্ছা বলেন, এটা কি অর্থ উপদেষ্টা এই প্রশ্নের উত্তর দেওয়ার কথা? এই ব্যাককেল নিজে আবার যেচে ওইটার মধ্যে গেছে, যাওয়ার পরে সে নিজেই কিন্তু বলতেছে এটা নিয়ে আপনারা পররাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেন, তাহলে আপনি মুখ খুলছেন কেন, এত কথা বলছেন কেন? শুধু তাই না, এত এমন কথা বলতেন যে সেটা নিয়ে, এটা আমি পড়তেছি আপনাদেরকে যুগান্তরের রিপোর্ট, একই ধরনের রিপোর্ট করছে আপনার টিবিএস। ব্যাককেলে হলে যা হয়। একদিকে উনার দোস্ত হলো আমাদের মির্জা ফখরুল, বাসায় গিয়ে আড্ডা মারে, ওই ছবি আমরা দেখছি ভিডিও।
আরেকদিকে উনি আবার ইউনূস সাহেবের যত কায়দা করে বলার কথা সেগুলো উনার মুখ দিয়ে আসে। খাদ্যমন্ত্রী বলতে পারেন না যে উনি কেন খাদ্যের দাম কমাইতে পারছেন না, চালের দাম কমাতে পারছেন না কেন। উনি এখানে এসেছে জবাব দেয় এটা আমরা পারবো না, এটা রাজনৈতিক সরকার না হলে হবে না। দেখেন চাউলের দাম 100 টাকা বানা রাখছেন, এখন উনি বলেন যে এটা উনার বলার কথা। খাদ্যমন্ত্রী সাংবাদিকদের সামনে আসে না, লুকায় থাকে। চাউলের দাম বাড়তেছে, উনি খালি চাউল আমদানি করেন। বাংলাদেশের চাল আমদানির কোনো দরকার নেই, তো চালের দাম কমাইতে পারেন না বলি আর খালি চাল আমদানি করেন। বিরাট কুতুব উনি। সমস্ত এমবাসি ইয়েগুলাতে, মিনিস্ট্রিগুলাতে পুরানা হাসিনার আমলের চোরগুলাকে, চোর আমলাগুলাকে ফেরত নিয়ে আসার কুতুব হলেন এই খাদ্যমন্ত্রী মজুমদার সাহেব। আর এই মজুমদারের চামচা হলেন উনি। কেন ইউনূস সাহেব বলে দিছে ওই চামচাকে একটু রিলিফ করে দিতে, সেই জন্য আপনি সালেহউদ্দিন সাহেব সব বিষয় নিয়ে কথা বলতে চান কেন? এটা কি আপনার সাবজেক্ট? এইখানে উনি ব্যাখ্যা করতেছেন, দেখেন কত কিছু, মানে ক্রিকেট কত কি কি ধরনের গুরুত্বপূর্ণ খেলা। আজকের ক্রয় কমিটির বৈঠকে খেলাধুলা নিয়ে একেবারে আলোচনা হয় না। ক্রয় কমিটির বৈঠকে খেলাধুলা নিয়ে আলোচনার কি আছে? এটা কি আপনার সাবজেক্ট হবে? তাহলে এই কথা, এত কথাও তো বলার দরকার ছিল না, বলে সোজা বলে দিতেন এটা আমার মন্ত্রণালয়ের আলোচনার বিষয় না, খোদা হাফেজ। আপনারা এইসব প্রসঙ্গে এখানে তুলছেন কেন? কিন্তু আপনি করলেন না সেটা। পাল্টা নির্বাচনের 2 মাস আগে এমন ঘটনা রাজনৈতিক কিনা এই প্রশ্নের উত্তর দিতে যাচ্ছে যে বলেন, মানে কে কত বড় ইউনূসের দালাল নেওটা তা দেখানো, এটা কি প্রতিযোগিতা? হ্যাঁ, আসিফ নজরুল বেশি আগায় যাচ্ছে ওই জন্য আপনি জামাটা এনে ধরতেছেন, হ্যাঁ, যে আপনিও মেলা ইউনূস ঘনিষ্ঠ লোক, সেটা দেখানোর জন্য এগুলো নিয়ে আপনি কথা বলতে হবে কেন? কোনো কিছু কোনো বিষয়ে কোনো তাল ঠিকানা নেই। তো উনি দাবি করছেন এই মোস্তাফিজের বিষয়টা, ঘটনা বাংলাদেশ করে নাই, শুরুটা বাংলাদেশ করেনি, এটা সবাইকে স্বীকার করতে হবে। খেলাধুলা অনেক সময় দেশের জন্য একটা কূটনৈতিক দূত হিসাবে, অ্যাম্বাসেডর হিসেবে কাজ করে খেলোয়াড়রা। আবার সে ঘুরে ফিরে এটা আমার সাবজেক্ট না বলেই কিন্তু আবার সে খেলাধুলার প্রসঙ্গে কথা বলা শুরু করতেছেন। মুস্তাফিজুর যেমন পরিচিত ভালো খেলোয়াড়, তাকে কোনো দলে নেওয়া হয়নি, যোগ্যতার ভিত্তিতেই নেওয়া হয়েছিল, এরপর হঠাৎ করে তাকে বাদ দেওয়া হয়েছে, এটা দুঃখজনক। পরবর্তী ঘটনাগুলো অনাকাঙ্ক্ষিত, সব মিলে এই দুটি দেশের জন্য ক্ষতিকারক হয়েছে।
ভাই, আপনি প্রধান উপদেষ্টা হয়ে যান না, কথা বলার জন্য এত আপনার বোধহয় অফিসের কাজ নাই এখন, কি বলেন? হ্যাঁ, সামনে যা নিয়ে আসছে তাই নিয়ে ভরভর করে কথা বলা যাচ্ছে। সাবজেক্টটা বুঝেন কি না বুঝেন কোনো দিকে খেয়াল নাই। আর বোধহয় এক মাস দেড় মাস আছে হয়তো ইউনূস সাহেবের আয়ু, তার ঘোষিত কথা অনুযায়ী। তা এখন কি মায়া লেগে গেছে? যত এই শেষ প্রান্তে যাচ্ছে তত ইউনূস সাহেব আউলা জাউলা হয়ে গেছে, তার মন্ত্রিসভা, তার উপদেষ্টা পরিষদ আউলাই নেগা। এটা হচ্ছে আপনাদের এই তৎপরতাটা তাই প্রমাণ। আজকের এই সাংবাদিক সম্মেলনে গিয়ে আপনারা এইটাই প্রমাণ করতেছেন যে আপনারা অস্থির হয়ে উঠতেছেন। আর কি থাকবে কি না, আর চুষে খাইতে পারবেন না আপনি। ইউনূস সাহেব চলে যাচ্ছে, হ্যাঁ, সুখের সংসার 1.5 বছরের কামাইলেন, এগুলো আর ফিরে আসবে না। আপনারা একই দশা, মানুষ রিটায়ারমেন্টে গেলে এরপরে আর আয় হবে না, এটা চিন্তা করে তার মুশড়ায় পড়ে। আপনি কি তাই হয়েছে? আমাদের অর্থ মন্ত্রণালয় ক্রিকেটার নিয়ে কথা বলছে, ক্রিকেট নিয়ে কথা বলছে, খুব মজা না? তামসার জিনিস না এটা একটা। আপনার নিজেকেও নিজের একবার মনে হয় না যে এই বিষয় নিয়ে আমি কথা বলছি কেন? আপনি জীবনে কোনোদিন বাংলাদেশের ক্রিকেট নিয়ে কথা বলছেন নাকি এটা আপনার বলার দরকার ছিল, নাকি এটা নিয়ে কথা বলাটা আপনার কাজ? সব মিলিয়ে অবস্থাটা হইতেছে একটা হচপচ, যা ইচ্ছা তাই করে দেওয়া, একটা বাধাই দেওয়া, একটা চাপ। দেখেন যা ভালো বুঝেন আপনারা, বিশাল কুতুব আপনারা। এটা দিয়ে বোঝা যাচ্ছে যে ইউনূস সাহেবের শেষটা কেমন করে হবে, কেমন হবে। Thank you.